প্রত্যেকটা গ্লাস বলেন, প্রত্যেকটা লাইট বলেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। বডিটার কন্ডিশন দেখেন ভাইয়া, বেজ ইন্টেরিয়র দেখেন, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়ি। পর্যন্ত পিছনের গ্লাস বলেন, লাইট বলেন, প্রত্যেকটা জিনিস এখনও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাৎসরিক ট্যাক্সও কম।
মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাইয়া।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল ভাইয়া বাংলাদেশে পপুলার এবং সবার জনপ্রিয় একটি গাড়ি নিয়ে আসছি, টয়োটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি ভাইয়া। দুই হাজার আট মডেল, আপনার বারো সালের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলাকাটা নাই, একবারে অরিজিনাল ফিটিং অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস বলেন, প্রত্যেকটা লাইট বলেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। বডিটার কন্ডিশন দেখেন, মানে একটা গাড়ির খরচগুলো আঁকা বাঁকা থাকলেই আপনি বুঝতে পারবেন গাড়িটা হিটিং ইস্যু বা খোলাকাটা আছে। আর গাড়ির চারটা টায়ার এখনও ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, নিয়ে কিছু করতে হবে না।
জি
আর গাড়িটার ভিতরে ভাইয়া বেজ ইন্টেরিয়র দেখেন, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
একদম চমৎকার বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ
হচ্ছে বাম পাশের ডোর,
হ্যাঁ মডেল আট ভাইয়া, আট মডেল, রেজিস্ট্রেশন বারো সালে।
আটের মডেল,
হ্যাঁ এখনও পর্যন্ত পিছনের গ্লাস বলেন, লাইট বলেন, প্রত্যেকটা জিনিস এখনও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তারপর আমি ব্যাকডালাটা খুলে দেখাইতেছি ভাইয়া, গাড়িটি এখনও পর্যন্ত তেলে আছে মনে হইতেছে, দেখেন একবারে অরিজিনাল অবস্থা আছে,
একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। কাস্টমার ভাইরা চাইলে আপনার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক আপ করে নিতে পারবে, সেই অপশনটা আছে অবশ্য। আর কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নেই, হান্ড্রেড পার্সেন্ট এবং অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন গাড়িটি। আর প্রিমিও গাড়ি ভাইয়া সবার একটি পছন্দের একটি গাড়ি। আর এই গাড়িগুলো আপনার রাতের বারোটার সময় যদি আপনার টাকা লাগে, টাকা প্রয়োজন, সেই টাইমে আপনার গাড়িটি বিক্রি করে দিতে পারবেন।
জি জি, বিশাল জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ
এবং এটা সিসিটা হচ্ছে পনেরোশো ভাই।
দেখেন ভাইয়া, সিসিটা পনেরোশো, বাৎসরিক ট্যাক্সও কম। আর দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলাকাটা নাই, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। এই যে কয়টো লেখা আছে অবশ্য, মার্সেল চেসিস যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন গাড়িটি।
জি জি।
এটার মডেল আট, রেজিস্ট্রেশন আপনার বারো সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আজকে এই পর্যন্ত, অবশ্যই ফোন দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।